রাত এগারোটা, বাইরে হালকা বৃষ্টি পড়ছে। গলির মোড়ে একটা স্ট্রিট লাইট টিমটিম করে জ্বলছে। শ্রাবনী জানালার পাশে বসে আছে, মোবাইলে একটা মেসেজ টাইপ করছে, ঘুমিয়েছ? অন্য পাশ থেকে রিপ্লাই এলো মুহূর্তের মধ্যেই, না, তুমি তো বলেছিলে রাতে বৃষ্টি শুনতে ভালো লাগে, তাই এখনও শুনছি। শ্রাবনী হেসে ফেলল। জাওয়াদের এই ছোট ছোট ব্যাপারগুলো তাকে পাগল করে দেয়। সে জানত জাওয়াদ তার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনে, অনুভব করে। তাহলে চোখ বন্ধ করে শুনতে চেষ্টা করো, আমি এখনই আসছি। জাওয়াদ অবাক হয়ে গেল, মানে? শ্রাবনী কিছু না বলে ফোন রেখে দিল। তারপর ছাতা হাতে বেরিয়ে পড়ল। বৃষ্টি গা ছুঁয়ে যাচ্ছে, কিন্তু আজ ওসবের তোয়াক্কা নেই। সে জাওয়াদ বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। তারপর নিচ থেকে মেসেজ করলো, বারান্দায় এসো। জাওয়াদ তাড়াতাড়ি বারান্দায় এলো। দেখলো শ্রাবনী ভিজে গিয়েছে, হাসি মুখে তাকিয়ে আছে তার দিকে। তুমি এখানে এই বৃষ্টিতে? শ্রাবনী ব্যাগ থেকে একটা ছোট্ট কাগজ বের করলো, তারপর ছাতার নিচ থেকে সেটা ওর দিকে ছুঁড়ে দিল। জাওয়াদ কাগজ খুলে দেখল, তুমি যখন আমার পাশে থাকো তখন কোনো কিছুই অসম্ভব মনে হয় না। জাওয়াদ হাসল, চোখে এক রাশ ভালোবাসা। পাগল, একদিন ঠান্ডা লেগে যাবে। শ্রাবনী হেসে বলল, তুমি যদি পাশে থাকো তাহলে ঠান্ডা লাগলেও সমস্যা নেই। বৃষ্টি পড়তেই থাকলো।